আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছয় জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা এবং কি সারাদিনই কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বেশ কিছু জেলায়। তো সকাল থেকে রাত পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করবো। তো এদিকে যদি লক্ষ্য করি ছয় জুন রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেটে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, গাইবান্ধা, আবার এদিকে যদি লক্ষ্য করি লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেখছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে রংপুর, কুড়িগ্রামও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো এছাড়া যদি আমরা পরবর্তীতে আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সকাল নয়টার সময় বা দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো আমরা যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো সকাল দশটার সময় কিন্তু এইসব জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এদিকে দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা আর কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরের ভিতর যে জেলাগুলো এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো বিকেল পাঁচটার সময় বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বান্দরবন, এছাড়া এদিকে মেহেরপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। তবে রাত্রে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসতে চলেছে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টি রয়েছে। তো বিগত কয়েকদিন যাবৎ কিন্তু বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বিগত কয়েকদিন যাবৎ অব্যাহত থাকবে, যার ফলে কিন্তু এদিকে বন্যার আশঙ্কা কিন্তু রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তো রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এদিকে দেখতে পাচ্ছেন রাত নয়টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ছয়ই জুন রোজ বৃহস্পতিবার রাত নয়টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ।
ভাই, অন্য চার্জার দিয়ে চার্জার দিছি তোমার এটা অপশন আমি।
মধ্যরাত বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, আবার এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, জয়পুরহাট, নওগাঁতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত বারোটার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, আবার এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সাতই শুক্রবার ভোর পাঁচটার সময় কিন্তু এদিকে রয়েছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে কিন্তু দেখবেন অতি তীব্র মেঘ কিন্তু এদিকেও থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই সাতই জুন রোজ শুক্রবার সকাল আটটার সময় যদি আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতেও কিন্তু হালকা রংপুর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে অনেক জেলাগুলোতে। তো এক কথায় বলা যায় ছয়ই জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি এবং কি দুপুর পর রাত্রেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।